এখন রান্না করব বাঁশকরুল দিয়ে মুরগির মাংস। যে বাঁশকরুলগুলোকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর আছে মুরগির মাংস, আর এর মধ্যে দেওয়া হবে ছোট ছোট, একদম ছোট সাইজের পেঁয়াজ, আলু, তারপরে লাগবে এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর ফোড়নে দেওয়ার জন্যে পেঁয়াজ। আর এখানে আমি এগুলিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলিকে গ্রাইন্ড করে নেব। আর ফোড়নে লাগবে তেজপাতা। এখন আমি এগুলিকে গ্রাইন্ড করে নেব। আর বাঁশকরুলগুলোকে প্রেশার কুকারে একটু হুইসেল দিয়ে নেব, কারণ না হয় এগুলি শক্ত থাকবে। এখন আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর বাঁশকরুলগুলোকে একটু জল দিয়ে প্রেশার কুকারে হুইসেল দিয়ে নিয়েছি। আর এদিকে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। এখন আমি বাকি রান্নাটা করব। আমার কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটু সরষের তেল। রান্নাটা সরষের তেলে হবে। আর ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, একটু গোটা জিরে, এর মধ্যে কয়েকটা ছোট পেঁয়াজও দিয়ে দেব। ছোট পেঁয়াজ, কুচানো পেঁয়াজগুলি। এগুলো একটু হালকা ভাজা হবে। হালকা ভাজা হলে পরে আমি বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা এরকম হালকা ভাজা হবে, বেশি লাল লাল ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্টটা দিয়ে দেব।
এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়োটা একটু বেশি, 1 চামচ দিয়ে দিই। তারপর একটু লাল লঙ্কা গুঁড়ো। এটাকে একদম ভেজে তেল ছাড়ার মতো একটু কষিয়ে নেব তেলটা। বাস, একটু ভাজা হোক। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। আন্দাজ মতো একটু নুন দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে দেব। আমি মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিয়েছিলাম, না হয় জ্বলে যাবে। পুরো মাংসটা তেল ছেড়ে দিয়েছে। আমি অত তেল দিইনি, মাংসটা থেকে তেল এসেছে। পুরো কষানো হয়ে গেছে। আমি এবার একটু ঝোল দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলি দিয়ে দিয়েছি, আর আমি সিদ্ধ করে রাখা বাঁশকরুলগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দেব। এখন ঢাকাটা তুলে দেখব আমার বাঁশকরুল দিয়ে মুরগির মাংসটা হয়ে এসছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা পাউডার দিয়ে দিলাম এর মধ্যে।
আর একটুখানি সময় ঢাকা দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্না। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন তৈরি হয়ে গেছে আমার বাঁশকরল দিয়ে মুরগির মাংস পাতলা ঝোল। এটা খেতে খুব ভালো হয়।